নমস্কার বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে দেখতেই পাচ্ছেন যে এখানে collinpur panchayat-এর পাশে দেখুন কত ধরনের আবর্জনা রয়েছে। পাশে একটা বাথরুম আছে, আবার পঞ্চায়েত থেকে বানানো হয়েছে। এই দেখুন জলের কালারটা, জলও খারাপ হয়ে গেছে। এই যে পঞ্চায়েতের এখানে দেখুন, এর পাশে আবার ফিশিং জেটি রয়েছে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কত ধরনের কাঁচরা সব এসে এখানে, কত কাঁচরা এখানে নিয়ে আসে, সব এসে এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুগণ। এই যে বাথরুম, বাথরুম আবর্জনা রয়েছে, পাশে একটা বাথরুম আছে, আবার পঞ্চায়েত থেকে বানানো হয়েছে। এই দেখুন জলের কালারটা, জলও খারাপ হয়ে গেছে। এই যে পঞ্চায়েতের এখানে দেখুন।